আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। দুই হাজার একুশ সালে বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তরে আসা বাংলা ব্যাকরণের মোট ছয়ষট্টি প্রশ্নোত্তর এখন থাকছে পঞ্চম পর্ব। এক নম্বর প্রশ্নে বলা আছে, আচ্ছা তুমি জগৎ মাজারে, এখানে মাজারে শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যাপ্তি। কর্মেই ধর্ম মুক্তি, শূন্যস্থানে কোন শব্দ বসবে? কর্মেই। দুশ্চরিত্র শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে দুর্যোগ ও চরিত্র। জৈনক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? জনযোগ এক। ইতি ইত্যাদি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ইতি যোগ আদি, ইতি যোগ আদি। চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? চলযোগ চিত্র, চলযোগ চিত্র, চলচ্চিত্র। গবেষণা, গবেষণা, গোযোগ এষণা। জিনপরি সমাসটি কোন শব্দযোগে সাধিত হয়? মিলনার্থক। মহারাজ কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাস। অনুরাগ শব্দের বিপরীত কোনটি? বিরাগ। বর্ষার রূপ ভারী মনোমুগ্ধকর, এখানে ভারী শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? খুব অর্থে। যিনি বক্তৃতা দানে পটু এক কথায় বাগ্মী। কোনো কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত? মাথা খাটিয়ে কাজ করো। বাংলা সাহিত্যে আধুনিক যুগের কত সাল থেকে শুরু হয়? আধুনিক যুগ কত সাল থেকে শুরু হয়? আঠারোশো এক থেকে। চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রা মাত্রা বৃত্ত ছন্দে, মাত্রা বৃত্ত। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবিকে? মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত। কারাগারের রোজনামচা দিনলিপি। বঙ্গবন্ধু অসমাপ্ত আত্মজীবনী কখন প্রকাশ হয়? দুই হাজার বারো সালে। কোন গ্রন্থটি হুমায়ূন আহমেদের লেখা? আগুনের পরশমণি। কোনটি শুদ্ধ বানান? আকৃষ্ট। ক্ষুধার্ত সন্ধিবিচ্ছেদ ক্ষুধাযোগ হৃদ। লোকে বলে উক্তিটির তাৎপর্য কোনটি? সাধারণ লোকে বলে। বগুড়ার চিনিপাতা দই সুস্বাদু বাক্যটিতে চিনিপাতা কোন কারক? করণ কারক। যে বহু বিষয়ে জানে এক কথায় বলতে গেলে কি? বহুদর্শী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভব উদ্ভব কাল কবে? ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ। কোনজন চর্যাপদের পদকর্তা? সপরূপা, সপরূপা। লাইলি মজনু কাব্যের অনুবাদক হলেন দৌলত উজির বাহারাম খান, দৌলত উজির বাহারাম খান। তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? তাসমিক। কোনটি নয়? তাসমিক।
রসুল বিজয় কাব্যের রচয়িতাকে? শেখ চাঁদ জৈনুদ্দিন জৈনুদ্দিন। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? Charles Wilkins. Antony Firingee কি জাতীয় সাহিত্যের রচনা? কবিগান। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপদিক বলে। গাজী মিয়ার বস্তানি কি ধরনের রচনা? আত্মজীবনী। ঢাকের কাঠি বাগধারার অর্থ কি? মোসাহেব। ধন্য তার বসুন্ধরা যার, এই বাণীটি নিচের কোন রচনায় উদ্ধৃত হয়েছে? চাষার দুখু। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? পথের পাঁচালী। কনুই থেকে কজি পর্যন্ত এর সংক্ষিপ্ত সংক্ষেপে হল বাড়ি। নিপাতনে সিদ্ধ স এর ব্যবহার রয়েছে কোনটিতে? ভূষণ। জ্ঞানে বিমল আনন্দ হয় কোন কারক? অপাদান। উজবুরু শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? তুর্কি ভাষা থেকে। সমুদ্রের বিপরীত শব্দ কি? স্রোতস্বিনী। কোনটিতে মধ্যস্বর লোপ ঘটেছে? গামছা। বাংলা ভাষায় ব্যবহৃত বিদেশি উপসর্গ কতগুলো? অনির্ণেয়। যামিনীর প্রতিশব্দ কোনটি? সবরি সবরি। নিচের কোনটি নয় তৎপুরুষ সমাসের উদাহরণ? আলুনি। একাধিক পদের এক পদীকরণের নাম সমাস। নিচের কোন বাগধারাটির অর্থ মোসাহেব খয়ের খা? অপাদানের দ্বিতীয়া বিভক্তির উদাহরণ কোনটি? বাবাকে বড্ড ভয় পাই, বাবাকে বড্ড ভয় পাই। সারা রাত বৃষ্টি হয়েছে বাক্যটির কারক চিহ্নিত করুন। অধিকরণ কারক। টুইনশিপ এর বাংলা পরিষেবা কি? উপশহর। কোনটি অশুদ্ধ বানান? সত্য। শুদ্ধ বানান কোনটি? পরিষেবা। লুঙ্গি কোন ভাষার শব্দ? বর্মী। খোদা কোন ভাষার শব্দ? ফার্সি ভাষা, ফার্সি ভাষা। হো এই যুক্ত ব্যঞ্জনে কি কি বর্ণ আছে? হ যোগ ম। নিচের কোনটি শীষ ধ্বনি? স, তালব্য স।
লাফ কোন ধরনের ধ্বনি পরিবর্তন? ধ্বনি বিপর্যয়। ম্যানিফেস্টো এর বাংলা পরিভাষা কি? ইশতেহার। চিলে কোঠার সেপাই কার রচিত উপন্যাস? আখতারুজ্জামান ইলিয়াস। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কোনটি? বিশেষভাবে বিশ্লেষণ। নিচের কোন ক্ষেত্রে সন্ধি করা অনুচিত? বাংলা শব্দের সঙ্গে সংস্কৃত শব্দের সন্ধি করা অনুচিত। অগ্নি শব্দের সমার্থক নয় কোনটি? মিহির। নিচের কোন বাক্যটি সাধারণ ভবিষ্যৎকাল? আমি হব সকালবেলার পাখি। নিষ্ঠুর শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? নির্যোগ ঠুর, নিষ্ঠুর। স্বরবর্ণের কার চিহ্ন কয়টি? দশটি। দুঃখ এবং বিপদ একসাথে আসে, এটি কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য। মরিতে চাহি না চাহি না আমি সুন্দর ভুবনে, এটি কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুর। নারিকেল কোন শ্রেণীর শব্দ? তৎসম। ই এর যুক্ত বর্ণ কোনটি? হ, রি। নিচের কোন বাক্যটি অকর্মক্রিয়ার উদাহরণ? সে ঘুমায়, সে ঘুমায়। উপসর্গ কি? ভাষায় ব্যবহৃত অব্যয়সূচক শব্দাংশ। ভাষায় ব্যবহৃত অব্যয়সূচক শব্দ অংশ। শশাঙ্ক এর সমার্থক শব্দ কোনটি? চাঁদ। আপন শব্দের অর্থ কোনটি শুদ্ধ? আপন শব্দের অর্থ কোনটি শুদ্ধ? দোকান। অমৃত শব্দের বিপরীত শব্দ কোনটি? গরল। হাত গুটিয়ে বসে আছে আছে কেন? বাক্যে হাত শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? কার্যে বিরতি। বিধি বিড়ম্বনা এর বাগধারা কি? অদৃশ্যের পরিহাস, অদৃষ্টের পরিহাস। পাওয়ার আগে ভোগের আয়োজন কথাটির প্রবাদ কোনটি? গাছে কাঁঠাল গোঁফে তেল। যার দু হাত সমান চলে সর্বসাচী। বাংলা সাহিত্যের চর্যাপদের আদি কবিকে? লুইপা। চন্দ্রাবর্তী কি? কাব্য। দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটকটি ইংরাজিতে অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত।
কাজল কাজলা দিদি দিদি কাজলা দিদি কবিতাটি কে রচনা করেছেন? যতীন্দ্র মোহন বাগচি। ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। বাংলা স্বরধ্বনি কয়টি? ষাটটি। বাংলা সাহিত্যে সার্থক মহাকাব্যের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। নিচের কোনটি নিত্য সমাস? গৃহান্তর। লাল লাল সালু সৈয়দ ওয়ালিউল্লাহর কোন জাতীয় রচনা? উপন্যাস। পল্লীকবি জসীমউদ্দীনের জন্মস্থান ফরিদপুর। কোথায়? ফরিদপুর। শওকত ওসমান কবে জন্মগ্রহণ করেন? উনিশশো সতেরো সালে। কাশবনের কন্যা উপন্যাসের লেখকের নাম কি? শামসুদ্দিন আবুল কালাম। কোন বানানটি শুদ্ধ? কোন বানানটি বিশুদ্ধ? আষাঢ়। রচনার শিল্পগুণ প্রবন্ধটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রমোদ চৌধুরীর ছন্দনাম কি? বীরবল। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনি তত্ত্ব। নীল ময়ূরের যৌবন উপন্যাসের রচয়িতার নাম সেলিনা হোসেন। কোনটি সূর্যের সমার্থক শব্দ? রবি। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য নয়? চোখের বালি। ঢাকেশ্বরী শব্দের প্রকৃত সন্ধিবিচ্ছেদ কোনটি? ঢাকা যোগ ঈশ্বরী, ঢাকা যোগ ঈশ্বরী। নিচের কোন কোন ক্ষেত্রে সন্ধি করা অনুচিত? বাংলা শব্দের সঙ্গে সংস্কৃত শব্দে সন্ধি করা অনুচিত। সমাসবদ্ধ পদের প্রথম অংশকে কি বলা হয়? পূর্বপদ। নিচের কোন বাগধারা দিয়ে ভূমিকা বোঝায়? গৌর চন্দ্রিকা। কারক ও বিভক্তি নির্ণয় করো, পাপে বিরত হও। অপাদানে সপ্তমী। আকাশে চাঁদ উঠেছে কোন কারক? অধিকরণ কারক। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।